সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে যে সকালবেলায় সব কাজ কাজ সেরে চান করে চলে আসছি, আর এখন সকালে খাবার করছি। আর এইদিকে আমার বার্থডে গার্ল ঘুমাচ্ছে। আর রান্নাঘরে মানে বাসি কাজ যা ছিল সব সেরে তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মা এই যে রুটির আটা মারছে।
গরম জল দিয়ে দাও।
আজকে আলুর তরকারি হবে আর ডিম ভাজা আর রুটি, এই সকালের খাবার করব। সেদিকে রুটির আটা মারা হয়ে গেছে। আজকের ব্লগটা আমরা সকালে কি করি না করি এইটা নিয়ে সকালতে আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, এই যে সকালে জল খাওয়া, রুটি, আলুর তরকারি আর যে ডিম ভাজা।
আমার দেখাবে না।
এই যে আমার মা, দাও নিয়ে দাও। তা বন্ধুরা, এই যে দুপুরের জন্য রান্নার জন্য চলে আসছি। এখানে মাছ বের করে রাখছি। এখানে আছে যে কাতলা মাছের তেল, এটা দেখি কি করি, বেগুন দিয়ে তেল বেগুন করতে পারি। আর এখানে বড় বড় ট্যাংরা মাছ, দেখুন ট্যাংরাগুলো কত বড় বড়। দেখুন এই ট্যাংরা মাছগুলো আমার দাদা নিয়ে আসছে, কালকে আসছিল দুই দাদা, তাই ওরাই নিয়ে আসছে। তা কালকে অত ঝামেলার মধ্যে কেটে রাখা হয়নি, তা আজকে যে ফ্রিজ থেকে বের করলাম, তা বানিয়ে নেবো এই ট্যাংরাগুলো আমি। দেখুন সবগুলোরই পেটে ডিম, ডিম ভর্তি ট্যাংরা। তা কাটাকুটি করে নিয়ে তারপরে আমি দুপুরে রান্না করব ট্যাংরা মাছ, আর এটা শাক রান্না করব। তা বন্ধুরা, এই দেখুন আমার মাছ বানিয়ে নিয়েছি ভালোভাবে, বানিয়ে আমার মাছ করা ধোয়াও হয়ে গেছে। এই যে এখান থেকে কিছু মাছ রেখে আমি ফ্রিজে রাখবো, আর কিছু মাছ রান্না করব দুপুরে রান্নার জন্য। আর এই যে দুপুরে রান্নার জন্য যেখানে আমি ঘ্যাটকল আর কাঁঠালের আটি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, যে ভাত চাপিয়ে দিয়েছি। এরপর দুপুরে রান্নাটা করে নেব।
এই যে আমরা সবাই মিলে দুপুরে খাইতে বসছি,
বড় আখের গুড় ও লেবুর রসের এই শরবত সারা বছরই অভিজ্ঞতা বানিয়ে সবচেয়ে ভালো বানান রসিয়া মুজিবর রহমান।
যেমন মা, আমি আর আমার বাবুর একটু মাজায় সমস্যা, তো এই জন্য টেবিল চেয়ার ছাড়া খেতে পারে না। এই যেখানে টেবিলে আমরা খাইতে দিছি।
জনপ্রিয় মুজিবর চাচার সুস্বাদু লেবুর শরবত হাটে আসা ক্রেতা বিক্রেতাদের তৃষ্ণা মেটায়, প্রাণ জুড়ায়, প্রতি হাট বারে।
তো আমরা দুপুরে টিভি চলছে আর আমরা নিচে খেতে বসেছি। না না,
হাটের এখানটায় কবুতর পট্টি।
দুপুরবেলা আমরা এখন কয়টায় খাচ্ছি? 4টার সময়।
এখন সারা বছরই পাওয়া যায় এই হাটে।
যে ঘ্যাটকল দিয়ে কাঁঠালের আটি, এটা আমার বাবুর মার, মানে আমাদের সবারই খুব পছন্দের খাবার।
জেলায় জেলায় কালকার্তিক হাটের সুখ্যাতির আরেক ধরন হাট মানেই গোহাটা।
বিশেষ করে আমার বাবুর খুব পছন্দের ঘ্যাটকলের ডাঁটা আর এই যে আটি দিয়ে ভাজা,
ভবঘুরে ছাগল লালন পালনের ভালো চল থাকায় গোহাটাতে ছাগলেরও আমদানি ও বিক্রিবাট্টা ভীষণ ভালো।
খুবই ভালো লাগে আমাদের। তা আমরা এই যে খাওয়া দাওয়া করছি।
যথারীতি কাদামাটির পরব এবং দরাদরি মোলামুলির মধ্য দিয়ে ছাগলের বেচাকেনা হয় এখানে।
এটা মাছ মাংস থেকেও বেশি স্বাদ। এটা আপনি নিরামিষভাবে রান্না আজকে, কিন্তু এতে পেঁয়াজ রসুন দিয়ে নিরামিষ চচ্চড়ির মতন করলেও ভালো লাগে।
দরাদরির মাধ্যমে কখনো ক্রেতা বিক্রেতা বনিবনা সম্পন্ন করে, কখনো বা হরিয়া দালালি। গোহাটের এই অংশে ছাগলের পাশাপাশি অল্প স্বল্প বিক্রি হয় গাড়ল বা ভেড়ার।
আগে খাও কামড়ে।
তো বন্ধুরা, এই যে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করিনি। খাওয়া দাওয়ার পরে সবাই বিশ্রাম নিচ্ছিলাম। তা এখন আবার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় নাস্তা করার জন্য। এই জন্য আমরা এখানে চিকেন পাকোড়া বানাবো। তাই এখানে সম্পূর্ণ মশলা দিয়ে আমি আছে আপনার মাংসটা ম্যারিনেট করে রাখছি। আর এর মধ্যে এই যে কর্নফ্লাওয়ার, তারপর একটু বেসন আর একটু চালের গুঁড়ো দেবো। দিয়ে আমি এই যে কড়াইটা গরম করতে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। মানে সন্ধ্যাবেলা একটা মুখরোচক নাস্তা হলেও মন্দ হয় না, তাই এখন এই চিকেন পাকোড়াটা বানাবো। আর সবাই মিলে একসাথে গল্প করবো আর চা খাবো। এই যে আমার সব উপকরণ দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেল। আর এই যে এখানে তেলটাও গরম হয়ে গেছে, তেলটা দিয়ে ধুমো উঠছে। তো এখন আমি এইটা এক একে ছেড়ে দেবো। এই দেখুন এরকম হয়েছে।
আমি এই চিকেনটা ম্যারিনেট করে রাখছি প্রায় 2 ঘন্টার উপরে। যত ম্যারিনেট করবেন তত ভালো হবে চিকেন পাকোড়াটা। তো বন্ধুরা, এই যে আমাদের সন্ধ্যাকালীন চিকেন পাকোড়া রেসিপি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খাবো। এই যে আমি নিয়ে যাচ্ছি, এই যে সবাই বসে রয়েছে। তো এই যে সন্ধ্যাবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আসো বাবা, আমি আর মনো, এই দেখো আমি আর মনো খাবো। পাগল, আসো।
পালাতে পারে নিজের এখন কেস দেবে, এই করবে, সে বিভিন্ন কেস দেবে।
আমরা জানতে পেরেছি তার রিমান্ড মঞ্জুর হয়ে গেছে, যেই শুনানি।
ওইটা নাকি হেলমেট বানাই।
পাঞ্জাবি পরা, পাঞ্জাবি। হুম হুম হুম।
কে আছে?